আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, অন্তরাকাশে জাগরিত।
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নিয়ম ব্লগ নিয়ে। তো ব্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আশা করি তোমরা বুঝে নিয়েছো কিসের উপর ব্লগটা চলছে। তো আমি আবার তোমাদেরকে সবটাই বলে দেবো, তার আগে বলে দিই যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বন্ধু হয়ে পাশে দেখো, আর প্লিজ অনুরোধ রইল যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো সবটাই বলার আগে আগে তোমরা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে নাও। তো বন্ধুরা, তোমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন লাগলো? দেখো কাশফুল আমাদের বুঝিয়ে দেয় যে আমাদের মা দুর্গা মায়ের আসার টাইম হয়ে গেছে আর অসুর নিধনের টাইমও হয়ে গেছে। আর শারদীয়ার যে আকাশ সেটা দেখেও বোঝা যায় যে শরতের মেঘ কেমন হয়েছে, যেখানেই মেঘ হচ্ছে সেখানেই বৃষ্টি। তো চলো আজকে এইটুকুন তো তোমাদেরকে বলার ছিল না, আরও বলার আছে, যেটার জন্য থাম্বনেলে আমি দিয়ে দিয়েছি যে আমি আজকে কিসের উপর ব্লগটা বানাচ্ছি সেটা নিয়ে আজকে আলোচনা করে নিই আর একটু। তো আজকে ছিল শাশুড়ি মায়ের ডক্টর দেখানোর ডেট, কিন্তু আমি কিন্তু ডক্টর দেখানোর ডেট পাইনি, তা সত্ত্বেও ডক্টর দেখালাম। তো কীভাবে দেখালাম সবটাই তো শুনতে হবে স্কিপ না করে। তো যেহেতু শুক্রবার দিন নাম লেখানো হয়, তাও আবার এক ঘন্টা চারটে থেকে পাঁচটার মধ্যে, কি আর ডাক্তারবাবু বসেন শনি অ্যান্ড রবিবার, কিন্তু আমরা সেদিন নাম লেখানো হয়নি, সেদিন এমনই একটা কাজ পড়ে গেছিলো সেই জন্য নাম লেখানো হয় না। তাও মানে ঠাকুরের অশেষ কৃপায় আমার হাজব্যান্ডের এক বন্ধু ওই ডক্টরবাবুর রিলেটিভ হন, তো তিনি নামটা লিখিয়ে দিয়েছিলেন। তো নাম লেখাতে বলতে না, ওখানে গিয়ে আমি বলতেই উনি পেশেন্ট তো প্রচুর ছিল, কিন্তু সাথে সাথে আমাকে দেখে নিলেন, উপরন্তু ভিজিট নেননি। কিন্তু সুপারি থাকা ভালো, কিন্তু আমার এই সুপারি নিতে ভালো লাগে না, সবার মতন সাধারণভাবে যেটুকুন সেটুকুন করতেই ভালো লাগে। তো যাই হোক, শাশুড়ি মা যেহেতু হার্টের রুগী, ওনাকে অনেকক্ষণ ওখানে বসতে হলো না, এটা একটা ভালো ছিল। তো আমাদের ডাক্তার দেখানো তো ওখানে টাইম মোটেও লাগেনি, রাস্তায় যেতে আসতে যেটুকুন টাইম লেগেছে। তারপর তো জায়ের বাড়ি চলে গেছিলাম, কারণ ওরা ওখানে ভাড়াতে বাড়িতে থাকে, কারণ মেয়েটা পড়াশোনা করছে বলে। তো ওখানে আসার পর তো ওরা খুব আনন্দ হয়েছে, পুচকুটা আর রিমা তো খুবই ভালোবাসে আমাকে। তো অনেক দিন পর সবাই মিলে জমিয়ে খাবার খেতে বসলাম, আর সেই আনন্দ হচ্ছিলো, আনন্দ হতে হতে আবার এক মহাবিপদ, দেখো কী অবস্থা। তো দেখো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে বলার নয়। বৃষ্টি আমি দোতলার থেকে তুলেছি, এটা কিন্তু নদী নয়, হ্যাঁ তোমরা আসার সময় যে নদীটা দামোদর নদীটা দেখেছো, এটা কিন্তু সেই নদী নয়, এটা রাস্তা কিন্তু নদী হয়ে গেছে অলরেডি। একটুকু জল হলে এখানে পুরো রাস্তা নদীর মতন হয়ে যায়।
এটা শুধু রাস্তা নয়, ঘরের ভেতরে পর্যন্ত জল চলে আসে। ওরা যেহেতু দোতলায় থাকে ওদের অতটা অসুবিধা হয় না, কিন্তু নিচের তলার ভেতরে জল চলে আসে। আবার সাথে সাথে জল থামার সাথে সাথে জলটা রাস্তাতে কীভাবে যে চলে যায় সেটাও মানে কি বলবো, কারণ আমরা দেখলাম যে যতক্ষণ বৃষ্টি হচ্ছিলো ততক্ষণ তো আমরা যেতে পারছিলাম না বাড়ি। তো বৃষ্টি থামার পর জলটা ক্লিয়ার হওয়ার পরেই আমরা নামলাম উপর থেকে, তারপরে আমরা যাবো বলে রেডি হলাম। এইদিকে তো ছোটো বাবুটা খুব কাঁদছিল যে আসতে দেবে না আমাদেরকে, ওকে যা হোক করে ভুলালাম, ভুলিয়ে রেখে এলাম। তো দেখো ছেলেটারও প্রাইভেটেরও টাইম হয়ে এসেছিলো, প্রাইভেটটা তো অলরেডি কামাই হয়ে গেল, কিছু করার নেই, কারণ বুঝতেই পারছো মেজো যা থাকে এখানে আর আমি বাড়িতে একা, সেই জন্য শাশুড়ি মায়ের দায়িত্বটা সম্পূর্ণটা আমাকে নিতে হয়। সেটা আমার কোনো কিছু খারাপ লাগে না, আমি আনন্দ করে সব কিছু নিতে ভালোবাসি, যেহেতু আমার মনে হয় আমাকে যদি একটু ভালোবাসা দেয় তাতেই আমি সন্তুষ্ট। যে দেবতা যে যাতে সন্তুষ্ট, আমি হচ্ছে একটু ভালোবাসাতে সন্তুষ্ট। তো দেখো ফেরার পথে আবার সেই বৃষ্টি, বৃষ্টির শেষ নেই, বৃষ্টি বলে কি আমি একদমই থামবো না। তো আসার পথে আমাদের জঙ্গলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বলো তোমরা শাশুড়ি মাকে তো এরকমভাবেই ভালোবাসো তাই না? প্রত্যেকটা মেয়েরই উচিত শাশুড়ি মাকে নিজের মায়ের মতন করা। অবশ্যই নিজের মায়ের জায়গাটা দেওয়া যাবে না, তবুও যতটা, তাহলে সংসারে অশান্তি টশান্তিও হবে না, আর জেনারেশান বাই জেনারেশান এটা ভালো থাকবে। চলো টাটা, বাই বাই।